আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বালহুম আজাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, তাই না? আল্লাহ বলছে মানুষ তো খারাপ খারাপ, চতুষ্পদ প্রাণী তার থেকে খারাপ। আচ্ছা, এটা এ কথার বাস্তব মেলানো খুব কঠিন না সহজ? হ্যাঁ, কঠিন, তাই না? কঠিন। আমার দিকে ফিরুন। আপনাদের বাড়ির মেয়েরা যখন তরকারি বটিতে করে কাটে, আর যেটাতে রাখে ওটার নাম কি? পেতে। কি হয়েছে? পেতে। হ্যাঁ, পেতে। আমাদের দিকে কি বলে? চুপড়ি না ঝুড়ি কি বলে, যাই হোক, তা পেতে, আপনাদের ভাষাটাই বলছি পেতে। ওই পেতেটাই রাখছে। আর আপনার বাড়িতে একটা খাসি ছাগল ছিল, ও বারবার এসে পেতেতে মুখ দিয়ে একটা করে সবজি নিয়ে পালাচ্ছে। আপনার আপনার স্ত্রী কোনোদিন রাগ করে বলে, এই তুই ছাগল না অছাগল? এটা বলে? বলে না। আমি বক্তব্য দিচ্ছি খুব ভালোভাবে, আর এই ভাইটা সমবয়স্ক বলে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ভাই কিছু মনে করবেন না। ও আমার এখানে বসে এরকম হচ্ছে, বারবার বারবার এরকম করছে। আমি বক্তব্য দিচ্ছি, ও এসে এরকম করছে। আমি কি বলবো? মানুষ না অমানুষ রে? এটা বলবো কি বলবো না? বলবো। তার মানে ছাগলকে কোনোদিন কেউ অছাগল বলে না, কারণ ও জন্মসূত্রেই ছাগল। একটা গরু নাঙল টানতে পারছে না, তাকে কেউ মারে আর বলে এই তুই গরু গরু হ? কেউ বলে? বলে না। কিন্তু একটা ছাত্র যদি বদমাইশি করে, মাস্টার কি বলে? মানুষ হ। বলে কি বলে না? বলে। তাহলে তার মানে বোঝা যায় পৃথিবীতে মানুষ সম্পূর্ণরূপে মানুষ নয়। মানুষ হতে গেলে তাকে কিছু শিখতে হয়। ওই জন্য কাজী নজরুল বলেছেন, দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ সবার এখনো অনেক তোমার বাকি। তোমার চরিত্রে তুমি যে গরু এটা প্রমাণ হবে, তোমার ব্যবহারে তুমি যে শিয়াল কুকুর এটা প্রমাণ হবে, কিন্তু তুমি যে মানুষ, এই মানুষটা হতে গেলে অনেক কিছু শিখতে হয়। ছাগল জন্মসূত্রে ছাগল, ওকে কেউ অছাগল বলে না। কিন্তু ও যখন বারবার বদমাইশি করবে তখন আমি ওকে বলবো অমানুষ। ভাই রাগ করছেন না? বোঝানোর জন্য বলছি। ওকে কি বলবো? অমানুষ। তার মানে ও মানুষ হতে পারে নি। এবার আপনাদেরকে একটা জিনিস বোঝাই যে আমরা, আল্লাহ বলছেন চতুষ্পদ প্রাণীদের থেকে খারাপ। এবার আপনাদেরকে বলছি, আমরা অনেক সময় বলি যে গরু একেবারে, কাউকে বলি না গরু। আপনি যে এই লোকটাকে গরুর সাথে তুলনা করছেন, এটা যদি গরু বুঝতে পারতো আপনার নামে থানায় ডায়েরি করতো।
এটা যদি গরু বুঝতে পারতো যে ওকে আমার সাথে তুলনা করছে, ও থানায় ডায়েরি করতো। কারণ ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম চুল পরিমাণ অমান্য করে না, চুল পরিমাণ। আচ্ছা, আপনি জীবনে কোনো গরুকে দেখেছেন যে বিয়ের প্যান্ডেলের ভিতরে ঢুকে গোস্তর হাঁড়িতে গিয়ে কপ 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 করে খাচ্ছে? দেখেছেন? না। ভাজা মাছ রয়েছে গিয়ে খাচ্ছে? না, খাবে না। ওকে আল্লাহ বলেছে তুই সবুজ জাতীয় জিনিস খাবি, সবুজ জিনিস তুই তোর জন্য। আপনি জীবনে কুকুর, এটা তো কারোর অধীনে থাকে না, থাকে? কুকুর কোথায় থাকে? মানুষ কখন একটু গোশ খেয়ে ফেলবে তবে ও পাবে, তাই না? একেবারে যখন কিছু না পায়, বাচ্চা ছেলে পায়খানা করে গিয়ে চেটে মেরে দিয়েছে, তাই তো? ও বাচ্চা ছেলে পায়খানা খাবে, তিন দিন খেতে পাবে না, তবুও কোনোদিন দেখেছেন যে আপনাদের আলুর জমিতে নেমে গিয়ে আলু গাছগুলো খেয়ে নিচ্ছে? দেখেছেন? জীবনে দেখবেন না। কারণ আল্লাহর হুকুম মেনে চলছে। আল্লাহ ওকে সবুজ খাওয়ার প্রাণী করেনি। কি বলছি বুঝতে পারছেন? গরু কোনোদিন গোস্ত খাবে না, মাছ খাবে না, ডিম খাবে না। আপনি দিয়ে দেখবেন কশ্চিন কালো খাবে না। সবুজ জিনিস দেন ও কি খাবে। কি বললাম বুঝলেন? তার মানে গরু আল্লাহ যেটা ওকে শিখিয়ে দিয়েছে তার বাইরে কিছু খায় না। আমরা কোরআনে বলেছে বিড়ি টানতে, তাই তো বলিনি? সুদ খেতে বলেছে কোরআনে, তাহলে পরের জমি ফাঁকি দিতে বলেছে, আল কাটতে বলেছে না বেশি করে? আল কাটতেও বলেনি। ও তাহলে গরিবের টাকা মেরে খেতে বলেছে, তাই তো? তার মানে আল্লাহ যা যা বলেছেন আমরা সব তার উল্টো, উল্টো উল্টো না। আপনি একটা কুকুর বুঝুন, আমি কিন্তু রাগ করবেন না, কুকুর আল্লাহ বলেছে তুই বাচ্চা ছেলে পায়খানা পরিষ্কার করবি, তুই সমাজের মেথর, গন্ধ হবে তুই চেটে মেরে দিবি, কিন্তু ও কোনোদিন আপনার ধানের জমিতে গিয়ে গাছ খাবে না। তাহলে ও আল্লাহর বিধান মেনে চলছে, চলছে না? কিন্তু আপনি, আমি, এই যারা এখানে বসে আছেন ইমানদারিতার সাথে বলবেন, আচ্ছা নামাজ এটা সুন্নত না ফরজ? ফরজ। এখানে যারা বসে আছেন কিসের জন্য বসে আছেন? নেকির জন্য। আল্লাহর কসম বলছি, একটা লোক মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে কিয়ামতের দিন জবাবদিহিতা করতে হবে। আচ্ছা, আজকে ফজরের আপনি এশার নামাজ পড়ে বসেছেন এখানে কজন হাত তুলুন, তুলুন। এই দেখুন, এশার নামাজ পড়ে বসেছে। ফিফটি পার্সেন্ট লোক এশার নামাজ পড়েনি, ফিফটি পার্সেন্ট লোক পড়েনি, তাই তো? তবে তারা লোক ভালো, লোক খারাপ না, লোক ভালো। ও নামাজটাই পড়ে না, লোক ভালো, ইমানও চাঙ্গা, ওর অসুবিধা নেই, তাই তো? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত রকমের বিধান, একটা গরু আল্লাহর বিধান মেনে চলে, ছাগল আল্লাহর বিধান মেনে চলে, শিয়াল আল্লাহর বিধান মেনে চলে। কি বললাম বুঝলেন না? কিন্তু বিধান মেনে চলে না কারা? মানুষ, তাই না? এইবার কোরআনে একটা আয়াত শুনুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহ বলছেন, সারা পৃথিবীতে যত প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার নিকটে সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো তারা। সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, যাদেরকে অন্তর দিয়েছিলাম বোঝার জন্যে, যাদেরকে চোখ দিয়েছিলাম দেখার জন্যে, যাদের বিবেক দিয়েছিলাম ভাবার জন্যে, তারপরেও যারা ভেবে ভালো কাজ নিতে পারলো না, যাদের চোখ দিয়ে ভালো জিনিস দেখতে পারলো না, আল্লাহ বলছেন আমার কাছে সব থেকে নিকৃষ্ট প্রাণী হচ্ছে তারা। কারা বলুন? মানুষ। আমি যদি গরুর সামনে বক্তব্য দিয়ে দশ মিনিট বলি, এ ভাই গরু তুমি কিছু বুঝলে? ও কি বলবে? ও কিছু বুঝবে? বুঝবে না। কিন্তু আপনার সামনে আমি বক্তব্য দেওয়ার পরে যদি বলি ভাই কিছু বুঝলেন, আপনি কি বলবেন? হ্যাঁ বুঝেছেন। তাহলে বোঝার পরে যারা স্রষ্টার বিধান মানে না, এরা চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট। আল্লাহ বলছেন, এটা আমার কথা নয়। এটা কে বলছেন? আল্লাহ। যদি বলছেন মমতাজুল সাহেব আপনাকে এনেই ভুল হলো, আপনি আমাদেরকে একেবারে কুকুরের সঙ্গে তুলনা করে দিলেন, আমি কেন করবো? আল্লাহ করেছে। এটা করে আছে না নেই? আল্লাহ করেছে, আমি কেন করতে যাব? আল্লাহ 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 তুমি আমাদের সকলকে বেশি বেশি করে দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ তোমাকে জানার বোঝার তৌফিক দান করো, আমিন আমিন।